কেমন হতো যদি আমাদের ফোনে কেউ কল দেয়, সেই কল শুধুমাত্র কানে ধরলেই রিসিভ হয়ে যেত। এই স্মার্টফোনের যুগে এরকম সম্ভব। আজকে আপনাদের সাথে ঠিক এরকম একটি ভিডিও শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাবেন স্মার্ট মোশন। আপনাদের ফোনে স্মার্ট মোশন অপশনটি নাও থাকতে পারে এবং খুঁজে নাও পাওয়া যেতে পারে। এর জন্য ফোনের ব্যাগে চলে আসব। এরপর ফোনে মেনুবারে গিয়ে সার্চ করব, শুধু স্মার্ট এতটুকু লিখলেই হবে, S M A R T smart. এরপর এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট মোশন, এখানে ক্লিক করব। এরপর এখানে চার নাম্বারে দেখতে পাচ্ছেন স্মার্ট কল, এখানে ক্লিক করব। এরপর দুই নাম্বারে দেখতে পাচ্ছেন স্মার্ট অ্যান্সার, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এই ইনেবল অপশনটি এখান থেকে অন করে দিব। এরপর দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এই ইনেবল অপশনটিও অন করতে হবে। তো যখন দুইটা অপশন অন করা শেষ হবে, এরপর যদি আপনার ফোনে কেউ কল দেয়, সেই কল যদি আপনি কানে ধরেন সাথে সাথেই কলটি রিসিভ হয়ে যাবে।